নয়া ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলের রণক্ষেত্র জঙ্গিপুর পুলিশ জেলার রঘুনাথগঞ্জের উমরপুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বুধবার সকাল থেকে দফায় দফায় রুট মার্চ পুলিশের। ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার S P Ananda Roy, I G P traffic Gaurav Sharma, এছাড়াও ছিলেন মুর্শিদাবাদের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা।
জঙ্গিপুর জেলা পুলিশের উচ্চ আধিকারিকরা এই মুহূর্তে রুট মার্চ চলছে গোটা উমরপুর জুড়ে এবং একদিকে রুট মার্চ, অন্যদিকে চলছে আইডেন্টিফিকেশনের কাজ। এই মুহূর্তে রুট মার্চ করা হচ্ছে যাতে পুনরায় কোনো রকমভাবে কোনো পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই দিকে লক্ষ্য রাখা হচ্ছে। জেলা পুলিশের উচ্চ আধিকারিকরা তারা রয়েছেন এবং গোটা এলাকা জুড়ে এই মুহূর্তে সেই রুট মার্চ করছেন উচ্চ আধিকারিকরা।
এলাকাকে শান্ত রাখতে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। আটচল্লিশ ঘন্টার জন্য জারি রয়েছে একশো তেষট্টি ধারা। শুক্রবার বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। অশান্তিতে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে বাইশ জনকে। বুধবার ধৃতদের আদালতে তোলা হয়। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও।
এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। কালকে ইনসিডেন্ট হয়েছিল, বেশ কয়েকটা জায়গায় ঝামেলা হয়েছিল। পুলিশ লিগ্যাল অ্যাকশন নিয়েছে, নন লিথাল যেটা ফায়ারিং সেটা হয়েছে, followed by lathi charge and legal action, মানে অ্যারেস্ট হয়েছে বাইশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস লাগু হয়ে গেছে, ইন্টারনেটও বন্ধ আছে, আপনারা জানেন অলরেডি। পুলিশ পেট্রোলিং চলছে, things are under control.
Police সূত্রে খবর, মঙ্গলবারের জমায়েতের কোনো অনুমতি ছিল না। প্রশ্ন উঠছে, গোয়েন্দা ব্যর্থতায় এমন অশান্তি? যদিও এই প্রসঙ্গে মুখ খুলতে চায়নি পুলিশ। এদিকে মঙ্গলবারের অশান্তির ঘটনার পরে উগ্র না হওয়ার আবেদন জানিয়ে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন বলেছেন, দল পাশে আছে।
জোরাত করে অনুরোধ করছি, কেউ অন্তত আপনারা গন্ডগোল করবেন না মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, যে আপনারা হট করে করে কথা নেমে যাবেন না। আমরা মানুষের পাশে আছি, সরকার আপনাদের পাশে আছে, দল আপনাদের পাশে আছে, চিন্তা কিসের আছে? আমরা লড়াই করব, যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা লড়াই করবো, কিন্তু আপনারা উগ্র কেউ হবেন না।
সরকারি সম্পত্তির ক্ষতি না করে আন্দোলন করুন, আবেদন জানিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
তাই মুসলমান সমাজের কাছে, মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে আমার আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে বা অধিকার কোনো রকমই ক্ষুণ্ণ কেউ না করতে পারে, সেটা এই আইনের বিরুদ্ধে বা এই কালা কানুন যেটা কেন্দ্র সরকার এনেছে ওয়াকফ নিয়ে, সেটার বিরোধিতা করুন। বিশৃঙ্খলা যাতে না হয় সেটা আপনাদের সকলেরই দেখা উচিত।
নয়া ওয়াকফ আইন ইস্যুতে মুখ খুলেছে তৃণমূল। নয়া ওয়াকফ আইন ইস্যুতে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন বলছেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন।
একেবারে গণতান্ত্রিকভাবে ওয়াকফের এই সংশোধনী বিলকে কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি, মহাকর্মসূচি ইত্যাদি আমরা করব। আগামীতে মানুষ পিঁপড়ার মতো নামবে ঠিকই, কিন্তু সমস্তটাই গণতান্ত্রিক পদ্ধতিতে হবে।
অশান্তির পরিবেশ কাটিয়ে কতদিনে স্বাভাবিক হয় পরিস্থিতি সেটাই এখন দেখার। ক্যামেরায় জাকির সিং এর সঙ্গে শুভজিৎ দে, রাজা সাহা, মইনুল ইসলাম ও শুভাশিস সৈয়দের রিপোর্ট, calcutta news.